নমস্কার বন্ধুগণ, আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব রাজমা কারি রেসিপিটা। খুব কম তেলে রেস্টুরেন্টের মতন টেস্টের রাজমা কারি রেসিপি কী করে বানানো যায় সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সামনে আজকে শেয়ার করতে চলেছি। আমার মতো প্রসেসে তোমরাও যদি রাজমা কারি রেসিপিটা বানিয়ে ফেলো তাহলে কিন্তু খেতে অসাধারণ হবে। রুমালি রুটি, হাতে করা রুটি, যাই করো না কেন সবের সাথে কিন্তু দারুণ লাগে। আর রুটি খেতে গিয়ে অনেকে কিন্তু বেশি বেশি রুটিও খেয়ে ফেলবে, এটা ভাত দিয়েও কিন্তু খেতে দারুণ মজা লাগে। বাই the way, আমি কাকলি, Bangalir Pet Pujo YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি শুরু করে দিচ্ছি রাজমা কারি রেসিপিটা। এই রাজমা কারি রেসিপি বানাতে বানাতে কয়েকটা টিপস তোমাদের সামনে শেয়ার করব, সেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চটপট শুরু করে দিচ্ছি এই রাজমা কারি রেসিপিটা। এই রাজমা কারি রেসিপিটা বানানোর জন্য সব প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে রাজমাটাকে ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি মোটা দানা খয়েরি রঙের রাজমা নিয়েছি। রাজমা কিন্তু অনেক রকম আছে, ছোট বড়, কালারগুলো আলাদা আলাদা কালারেরও পাওয়া যায়। তো এখানে দেখতেই পাচ্ছ একদম ডিপ কালার, একদম খয়েরি খয়েরি রঙের বড় বড় রাজমা নিয়েছি। এখানে আমি 150 গ্রাম মতন রাজমা নিয়ে নিয়েছি। এই রাজমাটাকে দেখতেই পাচ্ছ একদম চকচক করছে। এগুলো কিন্তু কোনো রকম কালার দেওয়া নেই, এগুলো একদম অরিজিনাল রাজমা, প্যাকেটের রাজমা নিয়ে এসেছি। আর এটা আমি অনলাইন থেকেই নিয়েছি। এটাকে আমি নর্মাল টেম্পারেচারে জল দিয়ে ভিজিয়ে রাখবো 5-6 ঘন্টা। তবে তোমরা সারা রাত্রি ভিজিয়েও রাখতে পারো। আমি আগের দিন রাত্রেই এই রাজমাটা ভিজিয়ে রেখেছিলাম এবং পরের দিন এটা রান্না করব বলে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, রাজমা ভিজতে কিন্তু বেশ অনেকক্ষণ সময় লাগে, আবার সেদ্ধ হতেও কিন্তু টাইম লাগে। তো আমি রাজমাটা ভিজে যাওয়ার পর আমি দেখো নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম অনেক বড় বড় হয়ে গেছে রাজমাগুলো, কতটুকুনি ছিল আর এক বাটি ভর্তি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অন করে দিয়ে গ্যাসের উপরে প্রেশার কুকার বসিয়ে দিলাম। অবশ্যই কিন্তু রাজমাগুলোকে সেদ্ধ করার সময় প্রেশার কুকারেই দিতে হবে, কারণ হচ্ছে রাজমা সেদ্ধ হতে অনেকক্ষণ সময় লাগে। আর রাজমা সেদ্ধ হওয়ার সময় খুব বেশি জল দিয়ে ফেলবে না, তাহলে পরে কিন্তু রাজমাগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে না। প্রেশার কুকারে ঢাকনাকে লাগিয়ে দেওয়ার পর আমি গ্যাসটাকে হাই করে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তারপর গ্যাসটাকে একটু মাঝারি করে এটাকে সেদ্ধ করে নিয়েছি, 4-5টা স্টিম দিয়ে নিয়েছি, তারপর ওটাকে নামিয়ে রেখেছি। এবার চলে এসেছি পরবর্তী স্টেপে। পরবর্তী স্টেপে কড়াইতে নিয়ে নিয়েছি 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তার ভেতরে দিয়ে দিলাম ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এই দুটোকে একটু ফ্রাই করে নেওয়ার পর তার ভেতরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে চিড়ে নিয়েছি। এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দেওয়ার পর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ নিয়েছি একটা বড় সাইজের, যদি বড় সাইজের পেঁয়াজ না হয় সেক্ষেত্রে কিন্তু দুটো পেঁয়াজ লাগবে। সেই পেঁয়াজটাকে দেওয়ার পর একটু ভালো করে ফ্রাই করে নেব, তবে খুব বেশি ফ্রাই করব না। আমি একটু ঢাকা দিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। গ্যাসটা কমিয়ে দিয়ে হালকা করে ফ্রাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছ একটুখানি কালার চেঞ্জ হওয়া পর্যন্ত কিন্তু নেড়ে চেড়ে নিলাম পেঁয়াজগুলোকে। এর ভেতরে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে রাখা ছিল, সেটাকে আমি এর ভেতরে দিয়ে এবার পেঁয়াজ আর টমেটোটাকে আর একটু কষে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তো 30 সেকেন্ড পর আবারও ফিরে এসেছি। এবারও কিন্তু ঢাকা খুলে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো টমেটোটা বেশ গলা গলা হয়ে গেছে, পেঁয়াজটাও বেশ ভালো মতন ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। তো এই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আদা বাটা, 1 চামচ পরিমাণে রসুন বাটা আর 1 চামচ পরিমাণে দেব কাঁচা লঙ্কা বাটা। তোমরা চাইলে এই জায়গাতে শুকনো লঙ্কাও খেতে পারো, তাহলে সেক্ষেত্রে শুকনো লঙ্কা 1 চামচ দিয়ে দেবে। এবার সাথে সাথে দিয়ে দিলাম জল। তারপর একটু গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে দু চারবার নেড়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি শুকনো কিছু মশলা। তার মধ্যে রয়েছে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এটাও এবার জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর খুব ভালো করে কষে নিতে হবে। এখন আমি দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণের। তো এটা কালারটা আনার জন্য বেশ ভালোই হয়, তো সেই জন্য তোমরা চাইলে দিতে পারো বা না চাইলে এটা স্কিপ করতে পারো। তারপর এবার মশলাটাকে ভালো করে কষে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে কষে নিচ্ছি। হাই ফ্লেম করে মশলাটা কখনই কষা যাবে না, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। দেখো আমি আস্তে আস্তে মশলাটা কষে নিয়েছি। কষতে কষতে মশলাটার খুব সুন্দর কালারও চলে এসেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি রাজমা সেদ্ধ করে রেখেছি সেই রাজমাগুলোকে। রাজমাগুলোকে মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে নেড়ে চেড়ে দেবো। তবে রাজমাগুলো সেদ্ধ হওয়ার জন্য একটা প্রসেস বলে দিচ্ছি। রাজমাগুলো কিন্তু ফেটে ফেটে যায় না, সেদ্ধ এরকমই গোটা গোটাই থাকে। তোমরা একটু ভালো করে হাতে করে প্রেস করে দেখে নেবে রাজমাটা সেদ্ধ হয়েছে কিনা। একদম নরম হওয়া পর্যন্ত কিন্তু রাজমাটাকে সেদ্ধ করতে হবে। এর ভেতরে আমি দিয়ে দিলাম নুন পরিমাণ মতন, আর হলুদ আর চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখানে আমি 2 চামচ চিনি দিয়েছি। তো সমস্ত কিছু মশলাটাকে কিন্তু আবারও একটু খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। কষতে কষতেই কিন্তু রান্নাটা তৈরি হয়ে যাবে। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে মিনিট খানেক পর আবারও ফিরে এসেছি। ঢাকা খুলে আবারও দু চারবার নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম নরম নরম হয়ে গেছে, কালারটাও কতটা চেঞ্জ হয়ে গেছে। হাতে করে আমি দেখে নিলাম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তার মানে অলরেডি রাজমাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমকে একদম অফ করে দিলাম। তোমরা চাইলে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারো। আমি এখন ধনেপাতা গরমের সময় আর ধনেপাতা নেই, সেই জন্য আমি ধনেপাতা দিলাম না। এবার আমি একটা প্লেটে পরিবেশন করছি। পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। স্ট্রাকচারটা যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়েছে। এই রেসিপিটা ভাত রুটি সবের সাথে কিন্তু দারুণ মজাদার লাগে। এরকম ধরনের রেস্টুরেন্টের যে রাজমা তোমরা খেয়ে থাকো, এইভাবে করবে, তোমরা দেখবে যে রাজমার কারিটা খেতে অসাধারণ লাগবে। আর অবশ্যই কিন্তু রাজমাটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেবে। রাজমা সেদ্ধ করার সময় প্রেশার কুকারের মধ্যে 1 চামচ খাবার সোডা দিয়ে দেবে, তাহলে দেখবে রাজমাটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন পরিবেশন করে ফেলেছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে দিও, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করে একটা কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান ডান করে রেখো, তাহলে নতুন আপডেট খুব শিগগির পেয়ে যাবে। যারা পুরনো বন্ধু আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। নেক্সট টাইম আবারও চলে আসছি নিত্য নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, take care.